আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আমি হচ্ছি গিয়ে হাবিবা আক্তার সিএইচসিপি।
আহ, কোন দায়িত্বে আছেন এখানে?
আমি এখন এই কমিউনিটি ক্লিনিকের দায়িত্ব পালনে আছি। আমাদের কমিউনিটি ক্লিনিকের নাম হচ্ছে সদাসদী কমিউনিটি ক্লিনিক।
সদাসদী কমিউনিটি ক্লিনিক।
ক্লিনিক। আর আমরা প্রতিনিয়ত প্রতিদিন শনিবার থেকে বৃহস্পতিবার পর্যন্ত স্বাস্থ্যসেবা দিয়ে যাচ্ছি। আমাদের আমরা সর্বদাই চেষ্টা করে থাকি সাধারণ মানুষের সেবা পৌঁছায় দেওয়ার জন্য। আমরা মূলত উভয়দের সেবা দিচ্ছি, নারী, পুরুষ, গর্ভবতী, মানে প্রসূতি মা, সবাইকেই সেবা দিচ্ছি, শিশু, নবজাতক এবং মূলত সবাইদেরই সেবা দিচ্ছে। এই জায়গা থেকে সবাই সেবা পাচ্ছে। রুগীরা আসে জ্বর ঠান্ডা এতটুকুই, সর্দি কাশি জ্বর ঠান্ডা। আর আমরা পিএনসি, যেটা আমরা গর্ভবতী মাদের সেবাটা বলছি, ওদেরকে আমরা ইয়া ওজন মাপি, তারপরে আর স্বাস্থ্য সেবাটা বেশি দেই। ও মেডিসিন থাকলে মেডিসিন অবশ্যই দেই। কত ঘন্টা ঘুমাতে হবে, কত ঘন্টা হাঁটতে হবে, ভারী জিনিস উড়াতে পারবে না, বা প্রেশার কতটুকু আছে, তারপরে কি খাবার মানে খাইলে ভালো হবে, বেবির ভালো হবে, বা ওয়েট ঠিক ঠিক থাকবে, কতবার চেক আপ করাতে হবে, অনন্ত গর্ভবতী মাদের চারবার চেক আপ করাতে হবে, এই ব্যাপারে পরামর্শ দেই। এবং আড়াইহাজার উপজেলায় আমাদের সরকারি হসপিটালে এখানে আবার আলট্রাসোনোগ্রাফ করা হয়। আড়াইহাজার উপজেলা আমরা রেফার করি, ডাক্তারই বলে কিভাবে ভালো হবে কীভাবে, আর মেডিসিনগুলো আমরা দিই। প্রাথমিক অবস্থায় আমাদের থেকে সেবা নেয়। আমরা যদি কোনো জটিল দেখি বা পরামর্শ দেই, অনন্ত চারবার চেক আপ করার জন্য আড়াইহাজার উপজেলায় পাঠাই। একটা গর্ভবতী মাকে যদি আমি মনিটর করে সেই রকমভাবে বুঝাতে পারি, ওরা আত্মবিশ্বাসে আমাদের কাছে পরবর্তী আবার নেক্সট প্রথম বেবি হওয়ার পরে দ্বিতীয় দ্বিতীয় মানে সেকেন্ড বেবির সময় নিজে ইচ্ছে চলে আসে যে আমরা ডাক্তারের কাছে যে মানে কমিউনিটি ক্লিনিক হেলথ কেয়ার প্রোভাইডারের কাছে যাই, একটু সুন্দর পরামর্শ পেতে পারি, ওনার সাথে কথা বলে ভালো লাগে, সেই আগ্রহে ওরা চলে আসে। ওদের ওজন মাপা হয়, ওদেরকে মানে কয় মাস হয়েছে, কিভাবে বাচ্চা কি ঠিক মতো আছে কি না, একটু মানে সেই ব্যাপারে সব কিছু মনিটরিং করি এবং প্রাথমিক স্বাস্থ্য শিক্ষা দিয়ে থাকি ওদেরকে।
আচ্ছা, অভিযোগ পেয়েছি যে মেডিসিন ওনারা অনেকেই পাচ্ছেন না বর্তমান সময়ে, সেই ব্যাপারে কিছু যদি বলতেন।
এ হয়তো প্রাথমিক প্রাইমারি কারণে মানে ইয়াতে ও মেডিসিনগুলা এক দুই মাস একটু লেট হচ্ছে, কিন্তু আমরা অক্টোবর মাসে ওষুধগুলো পেয়ে যাব, তখন আর সমস্যা হবে না। কিন্তু আমাদের স্বাস্থ্যসেবা কোনোদিন বন্ধ ছিল না আর থাকবেও না। আমরা প্রতিনিয়ত ওদেরকে গর্ভবতী মা এবং প্রসূতি মা, মানে গর্ভবতীর পরে যে স্টেপটা আসে এই তখন আমরা ওদেরকে এই সেবাটা দিয়ে থাকি। যেমন ক্যালসিয়াম দেই, ফলিক অ্যাসিড দেই, পরবর্তী মাদের বলি যে বিয়াল্লিশ দিনে আগে টিকা নিয়ে যাবেন বাচ্চাদের এবং জন্ম নিবন্ধন করে ফেলবেন, তাহলে ফ্রি করাতে পারবেন। এই স্বাস্থ্য সেবাগুলো দিয়ে থাকি।
সাধারণ মানুষরা যখন আমার সিসিতে বা সদাসদী কমিউনিটি ক্লিনিকে সেবা নিতে আসে, তখন আমরা তাদেরকে প্রথমে জিজ্ঞাসা করি যে আপনারা কী সেবা নিতে যাচ্ছেন, আপনাদের কী সমস্যা, আপনাদের সমস্যা ও তাদের সমস্যাগুলো আগে শুনি, তারপরে আমরা তাদেরকে সেই রোগ আইডেন্টিফাই করে আমরা তাদেরকে সেবা দিয়ে থাকি। প্রাথমিক অবস্থায় তাদের প্রেশার মাপি, ওজন মাপি, প্রেশার পাই বা তাদেরকে আমরা বুঝতে পারি তারা একটু অসুস্থ, বা ডায়াবেটিস মাপি, ডায়াবেটিস একটু বেশি পাইলে তখন আমরা তাদেরকে আড়াইহাজার উপজেলায় রেফার করি। রেফার করে আসার পরে যদি ওইখান থেকে ডাক্তার মনে করে যে ওষুধ দরকার, দেওয়া দরকার, মেডিসিন দেওয়া দরকার, বা ওদেরকে ওদের ডায়াবেটিস হয়েছে বা প্রেশার আছে, তখন আমাদেরকে একটা টোকেন দেয়, আমরা ওই অনুযায়ী ওদেরকে এক মাস বা দুই মাস ওষুধ বা মেডিসিনগুলো দিয়ে থাকি।
নবজাতক মা ও শিশু সম্পর্কে যদি একটু কিছু বলতেন।
আমরা নবজাতক এবং ও যেটা বলে পিএনসি, প্রসূতির পরের যেই সেবাটা, তখন যখন মারা আসে আমার কাছে বাচ্চা নিয়ে, তখন আমি এই সেবাটাই দিয়ে থাকি। অনন্ত ছয় মাস শুধু বুকে দুধ খাওয়াতে হবে, তার বাইরে আপনার পানি, এক ফোঁটা পানিও দেওয়া যাবে না। আর বুকের দুধের উপকারিতা অনেক, সেটা বলতে গেলে অনেক লম্বা টাইম টাইম লাগবে, সেটা আমি যাচ্ছি না। কিন্তু ছয় মাস পর্যন্ত এক শুধু যেন বুকে দুধ খাওয়ানো হয়, ছয় মাস পর থেকে বাড়তি যেই খাবার খাওয়াবে সেগুলোর ব্যাপারে আমরা পরামর্শ দিয়ে থাকি এবং স্বাস্থ্যসেবা দিয়ে থাকি। আমরা মূলত তিনজন কাজ করছি, তিন থেকে চারজন। আমি বসি প্রতিদিন, আর আমার এচে বসে তিন দিন।
কি কি বারে বন্ধ থাকে?
শুক্রবার বন্ধ থাকে,
শুধু শুক্রবার বন্ধ থাকে।
শুক্রবার বন্ধ থাকে।
আর কয়টা থেকে কয়টা পর্যন্ত?
যদি আমাদের উপজেলায় কোনো কাজ না থাকে বা মিটিং না থাকে তাহলে প্রতিদিনই খোলা থাকে, নটা থেকে তিনটা পর্যন্ত।
আপনারা কয়টা থেকে কয়টা পর্যন্ত সেবা দিয়ে যাচ্ছেন?
আমরা নটা নটা থেকে তিনটা পর্যন্ত সেবা দিয়ে যাচ্ছি।
এটা কি সরকারি টাইম?
হ্যাঁ, সরকারি টাইম তিনটা।
সকাল নয়টা থেকে বিকাল তিনটা পর্যন্ত। যদি বিকেল তিনটের পরেও কারো প্রয়োজন পড়ে তাহলে সেটা কোনো ব্যবস্থা আছে কিনা?
হ্যাঁ, আপনাকে আরও ধন্যবাদ, একটা সুন্দর প্রশ্ন করেছেন এবং রেখেছেন। আমি একজন সিএইচসিপি প্রোভাইডার হিসেবে বলছি, গর্ভবতী এবং পিএনসি এবং সাধারণ মানুষ মানে মানুষ যখন যে কোনো সমস্যায় পড়বে, আমার নাম্বার বা আমার আমার ফোন নাম্বার ওদেরকে মেসেজ দেওয়া আছে এবং ওদেরকে আমি দিয়ে দিচ্ছি। আপনার যে কোনো সমস্যায় আমাকে একটা কল দিবে, আমি সাথে সাথে ওদেরকে সহযোগিতা করার জন্য বা আড়াইহাজার উপজেলা নিয়ে যাওয়ার জন্য আমি রেডি থাকি সবসময়, ওদেরকে সেবা দেওয়ার চেষ্টা করি। শুধু কমিউনিটি ক্লিনিক নটা থেকে তিনটা সেটাই বড় কথা না, যে কোনো সেবায় আমাকে পাবে ওরা। হেলথ প্রোভাইডার হিসেবে আমি ওদেরকে এই আশ্বাস দিয়েছি এবং ওদেরকে বলে রেখেছি। আপনারা, আমি একজন স্বাস্থ্য মানে স্বাস্থ্য সরকারি কর্মী হিসাবে আছি, ওরা শুধু ওষুধ এবং মেডিসিন তা না, যে কোনো সময়ে আমার কাছে পরামর্শ নিতে পারবে এবং ওদের বিপদে আমি আগায় যাব।
না?
এই পেশাটা আমার কাছে খুবই ভালো লাগে, কারণ আমি এরকম একটা সেবার কাজে নিয়োজিত আছি এই ভেবে যে আমি গরিব সাধারণ জন জনবলদের সেবা দিতে পারছি এবং ওদের পাশে দাঁড়াতে পারছি। এবং
আপনাকে অসংখ্য ধন্যবাদ, এত ব্যস্ততার মধ্যে আপনি আমাদেরকে অনেক সময় দিয়েছেন। আপনার জন্য শুভকামনা।
আপনাকেও ধন্যবাদ।